আমরা যখন মন্দিরে যাই তখন আমরা স্বাভাবিকভাবেই মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করি এবং প্রণাম করবার পর বিশেষভাবে আমরা মন্দিরে প্রদক্ষিণ করি বা ভগবানের যে গর্ভগৃহ থাকে সেটিকে প্রদক্ষিণ করি। অনেক সময় দেখা যায় অনেকেই এই প্রদক্ষিণের যে নিয়মটা, মানে কাকে কতবার প্রদক্ষিণ করতে হয়, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা অনেকেই সঠিক জানে না। নৃসিংহ পুরাণে বলা হয়েছে যে যখন আমরা চণ্ডী মন্দির, মায়ের মন্দিরে যাব তখন একবার, যখন আমরা বিষ্ণু মন্দির বা কৃষ্ণ মন্দিরে যাব তখন চারবার, যখন কোনো সূর্য মন্দিরে যাব তখন সাতবার, যদি গণেশ হয় তাহলে তিনবার, আর শিব মন্দিরে গেলে যেখানে হয়তো ভগবান শিবের লিঙ্গ রয়েছে সেখানে গিয়ে আমরা অর্ধেকবার প্রদক্ষিণ করব। এটি শাস্ত্রে বর্ণন করা হয়েছে।